এটা তো লাভের আবাদ, এটা তো লস না। লাভ করবে মনে করেন যে 5 শতক জমি আবাদ করলে ধরেন 5-6 হাজার টাকা খরচ হবে, ওই এক চালানি আলহামদুলিল্লাহ ওটা তুলে বিক্রি করে। প্রথম চালানি যদি 5 মণ ওটা 1000 করে হলেও 5000 টাকা,
500 থেকে চাষ করে তো 50,000 টাকা লাভ, 10 বার যদি পরে তুলে তা 5,000, 5 10 50,000।
হ্যাঁ 50,000 টাকা লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, 5 10-এ 50,000।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে আমি প্রদীপ জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সময় এখন শীতকাল, তো অনেক ভাইরা আছে এই শীতকালীন সবজি যেমন টমেটো, এই বিষয়ে অনেকে আমাদের ইনবক্সে এবং কমেন্টে কমেন্ট করেছে যে টমেটো চাষের একটা প্রতিবেদন তৈরি করে দেন আমাদেরকে। আজকে আমরা এসেছি রংপুরের মিঠাপুকুর থানার ইসলামপুর গড়েরপাড় এলাকায়। সেখানে তরুণ উদ্যোক্তা আনসারুল ভাই, তিনি 8 শতক জমির উপরে টমেটো চাষ করে আজকে প্রায় স্বাবলম্বীর দিকে। সেই টমেটো চাষ তিনি কিভাবে করছেন, কিভাবে আজকে টমেটোগুলো সংগ্রহ করছেন সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের এই পুরো প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ক্ষেত খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসুন আমার সাথে, আজকে আমরা আনসারুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি করতেছেন?
এই যে টমেটো তুলি।
টমেটো কি সংগ্রহ করতেছেন?
জি জি।
তা ভাই আপনার নামটা?
মোহাম্মদ আনসারুল ইসলাম।
টমেটো চাষ কতদিন থেকে করে আসতেছেন?
এইবারই করছি শখ করিয়ে, আলহামদুলিল্লাহ অনেক ফলন পাইছি।
এর আগে আর কি কি চাষ করছিলেন?
এর আগে ফুলকপি চাষ করছিলাম, আলু চাষ করছি, তারপর মনে করেন যে আপনার শসা চাষ করছি, তারপর করলা চাষ করছিলাম, এই জমিতে লাউ করছিলাম। মোটামুটি জমি আলহামদুলিল্লাহ আছে যেটা, ওটা আমি আবাদ করি। এই এখন শসা করব, করলা করব, আলু তোলার পরে।
তো আপনার এখানে কত শতক জমির উপরে আপনি টমেটো চাষ করছেন?
এটা আমার 8 শতক মাটি।
এটা কতদিন আগে শুরু করছিলেন?
এটা আমি শুরু করছি আপনার এই 3 মাস যাবত, 15 দিন থেকে তুলতেছি আর কি, বিক্রি করতেছি।
মানে টমেটো এখন শেষ পর্যায়ে তো, মানে টমেটো তো শীতকালীন সবজি।
জি হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই 8 শতক জমির মধ্যে যে টমেটো রোপণ করছেন, এগুলো কি মানে বীজ দিয়ে রোপণ করছেন না চারা রোপণ করছেন?
চারা রোপণ করছিলাম।
এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আনছি রানীপুকুর থেকে।
রানীপুকুর থেকে।
জি।
কোন কোন জাতের টমেটো পাওয়া যায়?
বাহুবলী পাওয়া যায়, রতন পাওয়া যায়, লিঞ্জা পাওয়া যায়।
আপনি এখানে কোন জাতের রোপণ করছেন চারা?
এটা আমি বাহুবলী রোপণ করছি, কিন্তু এটা জাত ভালো।
আপনি টমেটোর যে চারা রোপণ করছেন, এই চারা রোপণ করার আগে কি রকম জমি নির্বাচন করা উচিত?
এটা উঁচু জমি নির্বাচন করা উচিত।
জমি যখন চাষ করেন, চাষ করার কতদিন পর মনে করেন যে চারা রোপণ করতে হয়?
আজকে চাষ করলাম, সকালে চাষ করলে বিকালে বীজ রোপণ করলে তারপরে ওইটাই ভালো হয়।
সার কি কি প্রয়োগ করেন?
চাষ করার আগে ইউরিয়া সার, পটাশ, ড্যাপ, ম্যাক্স, সালফার এগুলো দিয়ে, গোবর সার দিয়ে মনে করেন যে মিক্সার করিয়ে ছিটে দিই, পোকার ওষুধ দিয়ে, তারপরে চাষ করে নিয়ে তারপরে বীজ গাছ রোপণ করিলে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়ে যায়।
গাছ রোপণ, চারা রোপণ করেন আর কি। এই চারা রোপণ করা থেকে ফলন আসা পর্যন্ত কতদিন সময় লাগে?
জি, এই 3 মাস ধরেন।
3 মাস।
হ্যাঁ,
এই 3 মাসের মধ্যে আপনার কি কি কাজ থাকে?
খুঁটে গাড়ি বাঁধে দেই, তারপর আপনার তার লাগাই, ওগুলো দিয়ে গাছটা বাঁধে দেই, বাঁধে দিয়ে তারপরে মনে করেন যখন বড় হয় সাবলিক হয়ে যায়, তখন এই যে এই খুঁটের সাইডের খুঁটেগুলো গাড়িয়ে জাংলি দিয়ে দিই।
জাংলিটা যে দিচ্ছেন এটা কি কারণে দিচ্ছেন?
এটা দিছি যান গাছটা না নিচে পড়ে যায়।
নিচে না পড়ে, আর হলো ফলন যদি বেশি হয় যেন নিচের মধ্যে মাটির মধ্যে না পড়ে।
জি, তাহলে না মাটির মধ্যে পড়লে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
টমেটোর কি রোগ বালাই কোনো রকম দেখা দিচ্ছে?
না, আমার খালি রোগ দেখা দিতেছে যে টমেটোর গায়ের উপরে আপনার পচারি পছন্দ ধরে, এটা আমি কালকে ওষুধ দিয়ে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে।
মানে পচারি মানে কোনটার কথা বলতেছেন আপনি? এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই কালার, এই যে এই টমেটোটা ধরছে যেরকম। হ্যাঁ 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 ওইটা পচারি ধরছে তো, ওইটা আমি কালকে ওষুধ দিছি, আলহামদুলিল্লাহ আটকেছে।
এই যে এইটা এটা এটা এটাকে পচারি বলে। আর এই আপনার যে পাতা যে মরার মতো দেখতেছি কিছু মতো, এটা পচারি বা শুকনা পচারি।
হ্যাঁ হ্যাঁ, ওটাও পচারি, ওটাও পচারি, এটা শুকনা পচারি। জি, এই পাতা মরমরা ধরছে, এটা হলো শুকনা পচারি। তারপরে এই যে ফুলে ধরছে যেরকম, এই যে ফুল কালো হয়ে গেছে।
আর অন্য কোনো রোগ বালাই?
অন্য কোনো রোগ বালাই নাই, আছে আমি ওষুধ দিছি, আলহামদুলিল্লাহ আটকে গেছে।
এই ওষুধটা আপনি কতদিন পর পর প্রয়োগ করেন?
এটা ওষুধ 1 সপ্তাহ লাগে, কোনোদিন 5 দিন 3 দিন পর পর। এটা যেটা আনছি এটা 3 দিন পর পর দিলে ঠিক হয়ে যাবে।
আপনার এই 8 শতক জমির মধ্যে যে আপনি টমেটো সংগ্রহ কতদিন থেকে করতেছেন?
15 দিন থেকে তুলতেছি। জি,
আপনি এ পর্যন্ত কত মণ টমেটো সংগ্রহ করছেন?
টমেটো ধরেন 10-12 মণ হবে।
10-12 মণ মানে সংগ্রহ করছেন।
জি হ্যাঁ, সংগ্রহ এটা প্রত্যেক দিন, পরশুদিন ছিঁড়ছে, কালকে গ্যাপ গেছে, আজকে ছিঁড়তেছি।
কতদিন পর পর সংগ্রহ করেন আপনি? আজকে কত মণ পাবেন আশা করা যায়?
আজকে ধরেন তুললে 5 মণ পাওয়া যাবে।
আপনি যখন এই টমেটো রোপণ করছেন তখন থেকে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
10,000 টাকা খরচ হয়েছিল।
টমেটো যে বিক্রি করতেছেন বাজারে, তো এখন আপনি কত টাকা আয় করবেন আশা করা যাচ্ছে?
আশা করা যাচ্ছে আলহামদুলিল্লাহ যেভাবে দেখা যাইতেছে তাতে 20, 25, 30 হাজার বিক্রি হবে ইনশাল্লাহ।
আর এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
এখানে এদিকে 9,700 টাকা বিক্রি করছি।
মানে এটা আপনার মানে খরচটা উঠে গেছে।
হ্যাঁ, এটা উঠে গেছে, এখন যেটা তুলবো এটা আলহামদুলিল্লাহ লাভেরটা।
টমেটো যে আপনি বিক্রি করতেছেন এটা কোথায় বিক্রি করতেছেন আপনি?
এটা আমি লালবাগে নিয়ে যাই, স্টেশনে নিয়ে যাই, আমাদের দমদমা বাজারে নিয়ে যাই।
তারপর
যে হাতে বিক্রি করি 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, যাই যেটা নেয়, যে নিজ হাতে বিক্রি করি।
মানে নিজ হাতে বিক্রি করতেছেন আপনার, মানে এই যে 4-5 মণ প্রতিদিন বা একদিন পর পর যেটা সংগ্রহ করেন এটা নিজ হাতে বিক্রি করছেন, মানে পাইকারি দিচ্ছেন না আপনি, এটা কি খুচরা হিসেবে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে বিক্রি করি। হ্যাঁ, না না, পাইকারি দিই না। হ্যাঁ, খুচরা হিসেবে বিক্রি করি।
খুচরা কত করে বিক্রি করতেছেন?
20 টাকা, 25 টাকা।
কিছুদিন আগে তো টমেটো 45 টাকা 50 টাকা ছিল, তখন কি আপনার টমেটো নামেনি?
না না, আমার সকল টমেটো নামেনি।
মানে টমেটো আপনার এটা পরে নামছে আর কি।
হ্যাঁ, এটা আমার পরে নামছে।
যারা তরুণ উদ্যোক্তা আছে বা বেকার ভাইরা আছে বা প্রবাসী ভাইরাও আছে, অনেকে প্রবাসে ছিল, অনেকদিন টাকা পয়সা অনেক ইনকাম করছে, এখন বাসায় আসছে, জমি জমা আছে, তারা অনেকে অনেক ধরনের চাষ করতে চাচ্ছে, তারা যদি টমেটো চাষে আসে তাহলে তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 জি। তাদের উদ্দেশ্যে বলার, টমেটো আবাদ করলে অনেক সফলতা হবে। জানাশোনা করা লাগবে। এই যে ধরেন প্রশিক্ষণ দিতেছে, বেড়াকে প্রশিক্ষণ দিতেছে, টমেটো তুলবে, বিক্রি করবে, এটা তো লাভের আবাদ, এটা তো লস না, লাভ করবে। মনে করেন যে 5 শতক জমি আবাদ করলে ধরেন 5-6 হাজার টাকা খরচ হবে, ওই এক চালানি আলহামদুলিল্লাহ ওটা তুলে বিক্রি করে। প্রথম চালানে যদি 5 মণ ওঠে 1000 করে হলেও 5000 টাকা, আর চালানটা উঠে গেল।
৫,০০০ টাকা
পরবর্তী যেটা করবে ওটা, হ্যাঁ ওটা তো
যে ৮-১০ চালান করে তাহলে তো মনে করেন যে ৫ শতকে আপনার হিসেবে ৫ শতকে চাষ করে তো ৫০,০০০ টাকা লাভ।
হ্যাঁ 50,000 টাকা লাভ হবে।
১০ বার যদি পরে তুলে তা ৫,০০০, ৫ 10 ৫০,০০০।
হ্যাঁ হ্যাঁ, 5 10-এ 50,000, এটাও হবে ইনশাল্লাহ, হবে।
আপনার এই টমেটো চাষ করে আপনার যে ভাগ্য খুলছে, আরো ভাগ্য খুলুক, আপনার উন্নয়ন হোক সামনে, সেই কামনা করি।
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন ভাই। তো দর্শক, এতক্ষণ আমি রংপুরের মিঠাপুকুর থানার ইসলামপুর গ্রামের গড়েরপাড় এলাকায় অবস্থান করতেছিলাম। সেখানে তরুণ উদ্যোক্তা আনসারুল ভাইয়ের সঙ্গে টমেটো চাষ কিভাবে করে সে বিষয়ে আমরা আলোচনা করলাম। টমেটো চারা রোপণ থেকে টমেটো হারভেস্ট পর্যন্ত কি কি কাজ থাকে সে বিষয়ে আমরা জেনেছি, আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তো দর্শক, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আজকে এ পর্যন্তই।